সবাইকে সালাম। ইসলাম ও আংটি নিয়ে কিছু কথা বলতে গেলে বলতে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধর তথা আহলে বায়াতের সদস্যদের জীবনে আংটির রয়েছে গুরুত্বপূর্ণ স্থান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়্যিদ আলী খামেনি রাষ্ট্রীয় অনুষ্ঠান, ধর্মীয় সমাবেশ কিংবা সাধারণ জনতার কোনো বক্তৃতা, সবখানেই তাকে দেখা যায় হাতে আংটি, যা নিছক অলঙ্কার নয়, বরং একটি বার্তাবাহী চিহ্ন। বিভিন্ন উপলক্ষে তিনি ভিন্ন ভিন্ন পাথরের আংটি ব্যবহার করেন। গত 15ই জুলাই খামেনির ডান হাতে একটি আংটি দেখা যায়, যাতে পবিত্র কোরআনের sura_asura র 62 নম্বর আয়াত ছিল। এতে গাঢ় লালআকিক পাথরে খোদাই করে লেখা হয়েছে, যার অর্থ কখনোই না, নিশ্চয়ই আমাদের প্রতিপালক আমাদের সঙ্গেই আছেন, তিনি শিগগিরই আমাদের পথ দেখাবেন। এই আয়াতটি ছিল ফেরাউনের সৈন্যদের মুখোমুখি হওয়ার মুহূর্তে হযরত মুসা আলাইহিস সালাম এর দৃঢ় বিশ্বাসের বহিঃপ্রকাশ। এই আয়াতযুক্ত আংটি যেন খামেনির নিজের আদর্শ ও রাজনৈতিক অবস্থানের মৌলিক বার্তা। বিপদের মাঝেও ভেঙে পড়ো না, কারণ আল্লাহ পথ দেখাবেন। এ প্রসঙ্গে 2016 সালের 24শে নভেম্বর খামেনির দেওয়া একটা বক্তৃতার কথা স্মরণ করা যেতে পারে। সে সময় তিনি বলেছিলেন, আল্লাহর উপর ভরসা ও বিশ্বাস রেখে ইসলামী প্রজাতন্ত্র ইরান পৃথিবীর কোনো শক্তিরই ভয় করে না। জীবনের শেষ দিন পর্যন্ত ইরানের সর্বোচ্চ নেতার আংটি হাতে রেখেছিলেন শহীদ Qasem Soleimani. Ayatollah Khamenei president, সামরিক কর্মকর্তা থেকে শুরু করে সাধারণ দর্শনার্থী, নবদম্পতি, ক্রীড়াবিদ, এমনকি শিশুদেরও আংটি উপহার দিতে ভুলেন না। অনেক সময় নিজের আংটি খুলে উপহার দেন। যারা উপহারের আংটি পেয়েছেন তাদের কাছে এটি এক নিঃশব্দ শপথ, এক গুরু দায়িত্বের স্মারক। বাগদাদ বিমানবন্দরে যখন এক মার্কিন ড্রোন হামলায় কাসেম সোলাইমানির দেহ বিচ্ছিন্ন ছিন্ন হয়ে যায়, তখন তাকে শনাক্ত করা সম্ভব হয়েছিল সেই আংটির মাধ্যমেই। এরপরে 2024 সালের 19শে মে এক মর্মান্তিক হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসিও শহীদ হন। তার হাতেও ছিল নীল আকিক পাথরের আংটি, যা ছিল খামেনির উপহার। মৃত্যুর মুহূর্তেও সেই আংটিটি যেন সাক্ষ্য দিয়ে গেল, তুমি আমাদের প্রতিনিধি। তার কারণ ওই আংটি দিয়েই তাকে চিহ্নিত করা সম্ভব হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে ইমাম খামেনির হাতের আংটি যেন বলে চলেছে, নেতৃত্ব পদে নয়, এ হলো আধ্যাত্মিক দায়িত্ব ও নিঃশব্দ শপথ। ভালো থাকবেন সবাই।